একটা বিশেষ করে একটা বিষয় আমি বলতে চাই, আপনাদেরকে সংযোজন করতে চাই, সেটা হচ্ছে যে যত প্রবাসী বাচ্চারা আছে তাদের বাবা মা যদি প্রবাসে যে মারা যায়, ঠিক এই বাচ্চাগুলোকে এই মাদ্রাসাতে ফ্রিতে পড়ানো হবে। যত প্রবাসী প্রবাসে যে মারা যায় তাদের সন্তানদেরকে এই মাদ্রাসাতে সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হবে। এবং শুধু তাই নয়, তাদের জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই এই মাদ্রাসা ঠিক বহন করবে আলহামদুলিল্লাহ। 27, 28, 29, 30, 30, তাহলে হচ্ছে 16,000। এই যে আপনার 16,500 দিচ্ছে, এটা গুনে নেন। এটা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই শুভ সকালে স্বাগতম এবং অভিনন্দন জানাই। এখানে একটা বিরাট বড় একটি মাদ্রাসা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার নাম এখানে দেখা যাচ্ছে, এটা কিন্তু সাপোর্ট হিউম্যানিটির পক্ষ থেকে হচ্ছে। আল কোরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা ভর্তি চলিতেছে এবং এখানে বিস্তারিত দেখেন লেখা আছে আলহামদুলিল্লাহ। এবং এখানে এই সাইড দিয়ে কিন্তু মাদ্রাসা হবে, হ্যাঁ, এই সাইড দিয়ে দেখেন কার্যক্রম শুরু হয়েছে অলরেডি। আমরা এই সাইড দিয়ে মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইট চলে আসছে, আমাদের মাদ্রাসায় কংক্রিট চলে আসছে। এখন আমাদের যে কার্যক্রম চলতেছে এখানে এই যে ইটগুলো আমি দেখা একটু, এই ইটগুলো অনেক ভালো মানের ইট, হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভালো মানের ইট। আমরা এটা দিয়ে মাদ্রাসা নির্মাণ করব এবং আলহামদুলিল্লাহ খুবই দারুণ লাগছে যে আমাদের মাদ্রাসাটা সুন্দর একটি মাদ্রাসা হবে। এবং এটা একটু দেখা উপরে এখানে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করছি। আল কোরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে ডিসেম্বরের 1 তারিখ 2025 সাল, ডিসেম্বরের 1 তারিখ রোজ সোমবার, রোজ সোমবার পড়তেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন এখানে যে বিলটা দেখতে পাচ্ছি, রাহান এদিকে আসো, এখানে আমরা দেখতে পাচ্ছি 16,400 টাকা ইটের দাম আসছে। আর হচ্ছে আমি ওনাদেরকে এখন বিল দিয়ে দিব 16,800। আর ওনাদের দুইজনের ভাড়া, ভাইয়া দুইজনের ভাড়া তো 1000 করে, তাই তো? এই যে ওনাদের 16,000 কত 400 টাকা, তাই তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 30, তাহলে হচ্ছে 16,000। এই যে আপনার 16,500 দিচ্ছে, এটা গুনে নেন, এটা গুনে নেন, 1 2 3 4। আচ্ছা, আর এই হচ্ছে আপনার 1000, এটা আপনি রাখেন, আগে রাখেন, এটা 1000 রাখেন, কম পড়লো কিনা দেখেন, বেশি হলো কিনা দেখেন, হ্যাঁ, এটা 1000। আর এই পাশে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এই যে দেবো, এই যে ভাই আপনার ভাড়াটা রাখেন, এই যে ভাড়াটা রাখেন। হ্যাঁ, এখানে 2000 ইট আসছে আজকে আমাদের মাদ্রাসায়। টোটালি আল কোরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায় 2000 ইট আসছে। আমরা কালকে নয় পরশু দিন থেকে কাজ শুরু করবো। এখানে টিউবওয়েলের গোড়াটাও কিন্তু করা হয়ে যাচ্ছে, এখানে টিউবওয়েলটাও কিন্তু স্থাপন হয়ে যাচ্ছে। এর ভিতরে কিছু কাজ আছে, সেগুলো করা হচ্ছে। এবং আমাদের কোন কোন সাবজেক্ট থাকবে সেটা একটু দেখাও, এখানে দাও। হ্যাঁ, কোন কোন সাবজেক্ট থাকতেছে এখানে। আবাসিক, এখানে একটা বিশেষ করে একটা বিষয় আমি বলতে চাই, আপনাদেরকে সংযোজন করতে চাই, সেটা হচ্ছে যে যত প্রবাসী বাচ্চারা আছে, যত প্রবাসী বাচ্চারা আছে তাদের বাবা মা যদি প্রবাসে যে মারা যায়, ঠিক এই বাচ্চাগুলোকে এই মাদ্রাসাতে ফ্রিতে পড়ানো হবে। যত প্রবাসী প্রবাসে যে মারা যায় তাদের সন্তানদেরকে এই মাদ্রাসাতে সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হবে। এবং শুধু তাই নয়, তাদের জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই এই মাদ্রাসা ঠিক বহন করবে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা সর্বোচ্চ মানুষের পাশে থাকবে, এই মাদ্রাসা সর্বোচ্চ সর্ববিষয়ে কাজ করবে ইনশাল্লাহ। আমরা সেই উদ্দেশ্যে নিয়ে কাজ করছি। এখানে দেখেন ভর্তি চলছে, এখানে হেফজেখানা থাকবে, এখানে থাকবে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, স্পেশাল কেয়ার, সব কিছুই আলহামদুলিল্লাহ আমরা শুরু করতেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সব মিলিয়ে আজকে এই পর্যন্ত এসে দাঁড়িয়ে আছি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। তিনি এত সুন্দর সুন্দর কাজ করার তৌফিক দিয়েছেন বলেই এই সুন্দর সুন্দর কাজগুলো আমরা দেশ ও দেশের বাহিরের মানুষগুলো নিয়ে সকলেই করতে পারি। এটা সত্যি এক আনন্দদায়ক এবং অন্যরকম এক অনুভূতির। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।